ভালোই তো নিক নিক করতেছো তোমরা, কাজকর্ম বাদ দিয়া তোমরা দুইজন কিসের দড়ি লাফ খেলতাছো? হ্যাঁ, তোমাকে কি দড়ি লাফ খেলার বয়স হইছে? এই যে এত কাজ যে আমি একা হাতে করতেছি, কই কাজের মধ্যে তো আমি সাহায্য করতে দেখি না। দুদিন পর বিয়া দিলে শ্বশুর বাড়ি থেকে খালি বিচার আসবো, আপনাকে বাড়ির মেয়েরা কাজ করতে জানে না, কাজ করতে জানে না, কাজ করো না কেন? হ্যাঁ
এ বিয়ার পর জামাই বাড়ি যা কাজ কাম করমই নি, তখন কা কি এনুকা কাজ কাম শিখবার লেগে আমু নাকি?
হ তাই তো ভাবি, এখন যদি আমরা বাপের বাড়ি যদি কাম করে শরীর নষ্ট করি তাহলে শ্বশুর বাড়ি যা কাজ করবো কেমনে?
তুমি চুপ করো, তুমি হইছো সব নষ্টের মূল, তুমি তো ওরা নষ্ট করতেছো। বিথি না হয় ছোট বোঝে না, তুমি তো বড়, তুমি করে বোঝাইতে পারো না? দাঁড়া রইছো কেন? মূর্তি মূর্তি যাও, কাজ করো, যাও বাড়িতে কাজ করো।
ভাবি যাম না, আমরা খেলমু আবার।
খেলাইতাছি আমি।
হাত থাকতে কি হাত থাকতে ধরো, এই পিটাও। এই গেলি কে? হতিনের বাচ্চার মেয়েরা হ্যাঁ গেলি কে? হারামজাদিরা খালি টোটো করে ঘুরে বেড়ায়।
আহা আম্মা, আপনি মাথা গরম করতেছেন কেন? ওরা মাইয়া মানুষ, আজ বাদে কাল দুই দিন পর বিয়ে হয়ে শ্বশুর বাড়িতে চলে যাইব। এখন বাবার বাড়িতে যতটুকু আরাম আয়েশ করা দরকার করুক, যতটুকু আদর করে শাসন করা যায় আর কি।
চুপ করো তো বাবা, এই যে হারে কাম কাজ শিখাইতেছো না, যখন বিয়া শাদী হয়ে যাবো গা তখন শ্বশুর শাশুড়ি যদি কয় এই কামটা করো, যদি করবেন না পারে তখন তো খোঁড়া দিবা আমা যে মা আর তোমার ভাবি কাম শিখাই দেয় না, তখন চান্দে চান্দে যা বিচার করবা কি?
আহা আম্মা হইছে, বাদ দেন, আমি শাসন করবো না, আমি কাজ করি, আমার কাজ আছে আমার।
এই যাও, আমি পানি ছাগলকে দিয়েতেছি, যাও সংসারে কাম করো গো, যাও। ভালো লাগে না আমার।
এই তাড়াতাড়ি প্রেম শেষ কর, কেরা কোন দিক দিয়ে পড়বো আমার তো ডর করতেছে।
আরে আপু তুমি এত কথা কইতাছো কেন? আর একটু সময় দাও না, দেও না আশেপাশে।
তোর বোন বেশি কথা কয়।
চুপ থাকো, পাহারা দিতেছে তো ভালো লাগে না।
এই তাড়াতাড়ি কর সারি।
এ কোকিলা,
কি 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 হইছে চাচি?
ওনা কি করস?
শাক তুলি, শাক।
তোর লগে ওটা কেডা?
না না কেউ নাই, আমি।
বিতি লাহান দেখা যা, ওই যে আবার কারে ডাকা দেখা যা।
কেউ নাই তো, আমি তোমার ভুল দেখতাছো।
ও শাক তুলতাছস? তুলাই তুলাই
যাও।
বোমা, বিথে কোকিলের সকালবেলা দাবর ফালাইলাম, আর তো এসে ভাত মাত খাইলো না।
খাইবো কেমনে? আপনি যে ভয় দেখাইছেন, ওরা তো বাড়ির ভিতরে এখন পর্যন্ত আসে নাই।
হাই খুদা খুদা গো ভাবি, তোমার কি সর্বনাশ! তোমার দুই পুরে দেখলাম ওই জঙ্গলে।
ইসের পাতা ঝাড়ু দিব জঙ্গলে, আম্মা আসতেছি আমি।
কি আছে বোমা? কোন বাড়ি তো দিল না।
এই দাঁড়ান এখানে, কি ব্যাপার? আপনার কি আক্কেল জ্ঞান কিচ্ছু নাই? আমার শাশুড়ির সামনে কি কইতাছেন, কি কইতাছেন আমার কোন?
আরে বউ, তুমি জানো না তো, ওই যে তোমার দুই ননদ কি কাণ্ড ডাইডিয়া করতেছে, আমি নিজের চোখে দেখছি। ওই যে ক্ষেত আছে না, ক্ষেতের আউলিতে কানির মধ্যে একটা এর সুটটা এর কুলের মধ্যে একটা সেরা নিয়ে কি নটর বটর করতেছে, আবার বড্ডায় পাহারা দিতেছে, আমি নিজের চোখে দেখছি।
আরে চুপ করেন তো, আমি আমার ননদ গুছিনি, আপনার চোখের দেখা ভুল আছে। যেই ছাড়ারা দেখছেন ওরা হইছে পড়াশোনা করে, গুরু পড়তাছে মনে হয় বসে বসে পড়ে, ওইসব ভুল ধারণা আপনার।
ও ওই ক্ষেতের আইলের মধ্যে বয়ে কুলের মধ্যে মাথা নিয়ে গুরু পড়া পড়ে। ও বউ, এটা কেমন পড়া পড়ে গো?
যেমন পড়াই হোক, এটা আমি আপনার বুঝাইতে পারবো না, আপনি বুঝবেন না, আপনি তো মূর্খ। আপনার ভিতরে কালির অক্ষর বলতে কিচ্ছু নাই। দুইটা হরফ যদি আপনার ভিতরে থাকতো আপনি এই কথা কইতেন না। আচ্ছা আপনি আমার একটা কথা কোন তো, A + B whole square এর সূত্র কি আপনি জানেন? এর নাম শুনছেন কখনো?
এটা কি গো বউ, খাই না মাথা দে।
এই যে আপনার সঙ্গে কাইট, আপনি বুঝবেন গ্রুপ পড়া না, অন্যের মেয়ে কি করলো না করলো এসব দেখে বেড়ায় না। যান যান তো যান।
হ, আল্লাহ বাঁচাইছে, এরম পড়া পড়ি নাই, আর বাপের জন্মে পড়বে বুঝতাই না। আল্লাহ গো, সি সি সি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
হ্যাঁ বোমা, না হতো
আসতাছি আম্মা। কি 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 হইছে আম্মা?
নুরুজা কি কইলো, কি জানি গ্রুপ পড়ার কথা কইলো,
হ্যাঁ ওই যে কোকিলা বিথি ওরা ওই যে গ্রুপ পড়ে তো, ওই গ্রুপের পড়ার বিষয়ে কইলো আর কি, ক্ষেতের মধ্যে
কইলো যে কেরা জানি মাথা বলে কোলের মধ্যে ভয়।
ওই এ কল আর সেই কল নাই, পড়ারে কি জানি কলের মধ্যে মাথা দিয়ে। বাদ দেন, চলেন বাড়িতে যাই।
বান্দির বাচ্চা মনে করছে যে আমি কিছুই বুঝি নাই, আমি সব কিছু বুঝছি।
আম্মা ইয়াল্লা গো, আম্মা আম্মা আপনি আমার কথা শুনেন। আম্মা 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 তুমি গেল, আম্মা এটা সরান, মাথা ফাটবো।
এই তুই কি করস?
আম্মা বাচ্চা দৌড় দে। আরে সেরি, আম্মা দাঁড়ান আমি দেখতাছি। আরে শিট রে, ওঠ ওঠ ওঠ, তুই যা তুই যা তুই যা। আম্মা ও আম্মা আম্মা আমার খারাপ লাগতেছে আম্মা। ইস আমার কথা শুনেন।
বাবা, ও বাবা, বাবা গো, ও বাবা, তোমার কি হয়েছে?
ইস কি নিয়ে আপনারা পড়ে রইছেন, মাথা ব্যথা করতেছে, কেমন জানি লাগতেছে।
আমি তোমার লেবু চিপা পানি দিতেছি, তুমি সবটা খাই নিও। আমি এখন এই মেয়েটা না কি করবো? আমার মান সম্মান সব কিছু শেষ করে ফেলাইছে। ওর বাপটা মরার পরে ওকে মুখের দিকে তাকায় আমি বিয়ার সাথে বই নাই। নুরুজা দেখে গেছে, নুরুজা যে বারো বাতারে এলাকা মনে সব জানা বানা ফেলাইছে। বেকার মেয়ে ভুট্টা খেতে কোলের মধ্যে মাথারে প্রেম করতেছে। আমার গলায় দড়ি দাস উপায় নাই বৌমা, গলায় দড়ি দাস উপায় নাই।
আম্মা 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 আপনি একটু মাথা ঠান্ডা করেন, সব ঠিক হয়ে,
ঠান্ডা করবো না, সরে কাইটে আমি বস্তার মধ্যে বইরা জমানা নদীতে বাসায় দিব।
আপনি চুপ করেন না, সব ঠিক হয়ে যাবে। একটু ধৈর্য ধরে বসেন, একটু বসেন, দেখবেন সব ঠিক হয়ে গেছে।
কত বৌমা, আমি এখন কি করি?
আম্মা আপনি কান্নাকাটি কইরেন না, আপনার মায়া কোনো ভুল সিদ্ধান্ত নেয় নাই, ভালো মানুষের পোলার সাথেই সম্পর্ক করছে। কইতে না কইতে আইসা পড়ছে।
আসসালামু আলাইকুম বিয়ান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
চিন্তার কোনো কারণ নাই, বুঝছেন? এইরকম সুন্দর ফুটফুটে একজন বুদ্ধিমান বৌমা যেই ঘরে আছে ওই ঘরে কোনো চিন্তা নাই।
মানে
এই বৌমা আমার বাড়িতে যাইয়ে আমার সবকিছু বুঝাই কইছে, তাতে আমি খুশি এবং রাজি। আর আপনি এখন রাজি থাকলেই হয় ইনশাল্লাহ। তাইলে
বিয়ান কয়ে ডাক দিছে আপনার, তার মানে বিয়া বিয়া হইব।
হ্যাঁ, মায়া বিয়ে হইব
মানে আমার মেয়ের সাথে আপনার পোলার বিয়ে হবো?
হইব। আপনার মেয়ে পছন্দ হয়েছে আমার, আপনি যদি এখন রাজি থাকেন আগামী শুক্রবারে ফাইনাল করে বললাম।
কথা কথা।
বাবা, তুমি রাজি করাইছো, আমার মান সম্মান বাইসে গেছে। আমার লক্ষ্মী বাবা, আমি তোর কত ধমক দিছি, কত খারাপ ব্যবহার করছি, আমার মাফ করে দাও।
আহা, নতুন মেহমান বাড়িতে নিয়ে যান, বাড়িতে নিয়ে যান, আমি চা নাস্তার ব্যবস্থা করতেছি, যান
ব্যবস্থা করো, দেহি মুরগিটা ধর। আপনি আইছেন আমার বাড়িতে নতুন এসছে আমার, আপনি পরে যাবেন, আহেন দাও।
আচ্ছা ঠিক আছে।
যান যান যান, এই ঘরে নিয়ে যা, ঘরে নিয়ে যা, ঘরে নিয়ে যা।
চলো চলো,
বিথির আমি একটা নতুন কাপড় পরায় নিয়ে আসতেছি, চল।
ভাবি, তুমি এইসব কিছু কেমনে করে ম্যানেজ করলা? আজকে যদি তুমি না থাকতা তাইলে যে কি হইয়া যাইতো। মা তো কোনোদিন আমাকে এই বাড়িতেই উঠাইতো না, আমি তো এই মুখ আমার কাউকে দেখাইতেই পারতাম না।
ঠিক আছে, এখন আর এসব কথা কইতে হইব না, চল তোর সুন্দর করে সাজায় দেই, বিয়া শাদী হয়ে যাইব, চলে যাবি। আমার না পুরা বাড়িটা ফাঁকা ফাঁকা লাগবো। যাই হোক, মায়া হয়ে জন্ম নিয়েছিস, বিয়ে তো দিতেই হইব। ঝামেলা একটা হইছে, ঝামেলার সমাধান হয়ে গেছে, আয়।